হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহকে সামনে নিয়ে নামাজ পড়ে, পাশেই আবু জাহেল একটু দূরে তার দলের লোকদেরকে নিয়ে এসে গল্প করতেছে। হঠাৎ করে একজন ভিক্ষুক ফকির এই দলের মধ্যে এসে বলে, আমাকে কিছু দান করবেন, আমি একজন গরিব মানুষ। তো দুষ্ট আবু জাহেল সে ভাবছে যে এই ফাঁকে আলীকে একটু লজ্জি লজ্জা দিয়ে দিই। তো বলতেছে যে বেটা, আমাদের কাছে চাইলে বা আমরা কি দিব, ওই যে দেখ কাবার সামনে আলী নামাজ পড়ে, সে এই এলাকার জন্য বড় দানশীল। সুবহানাল্লাহ কন্যা, এলাকার জন্য সে বড় কি দানশীল। একটা গরিব মানুষ যদি শোনে যে অমুক ব্যক্তি, তুই ওইখানে গেলে বেটা অনেক কিছু পাবি, তো সে তো বড় আশা নিয়ে হযরত আলীর পিছনে যে দাঁড়ায় আছে, তিনি কি করতেছেন? নামাজ পড়তেছে। তো সালাম ফিরাইস, তো সালাম ফিরাইবার পর বলতেছে, দেখেন আপনি নাকি এলাকার সবচেয়ে বড় বড় লোক, আপনি নাকি অনেক দান করেন, আমাকে আপনি কিছু দান করেন। হযরত আলী বলে, আমি যে বড় দানশীল কে বলেছে? কয় বলেছে ওই যে ওইখানে লোকজন আছে, তারা বলছে যে আপনি অনেক বড় দানশীল। হযরত আলী দিবে কই থেকে, কিছু দেওয়ার মতো নেই। তিনি বললেন যে আবু জাহেল পাঠাইছে। যে হা। কয় যে দেখি তোমার হাতটা দাও, হাতটা খুইলা আমার সামনে ধরো। তো হযরত আলীর সামনে হাত খুইলা ধরছে। তো হযরত আলী কি যেন মনে মনে বলছে আর হাতের মধ্যে একটা ফু দিয়ে দিছে। কন সুবহান, হাত বন্ধ করে দিস. তো কই কি আমি এটা কি করবো? কয় এটা এইভাবে মোট বন্ধ করে রাখবা, আবু জাহেলের কাছে যাওয়ার আগ পর্যন্ত পথে হাত খুলে দেখবা না, তার কাছে যাইয়া হাতটা খুলবি। কন্যা সুবহান। বেড়াই কই এটা কি হাত খাইলে হাতের মধ্যে একটু ফু দিছি, এটা কি খুললেই কি না খুললেই কি, চলে গেছে। হাত বন্ধ, হাত বন্ধ না খোলা? তা আবু জাহেলের দলের তারা বলতেছে, হ্যাঁ লজ্জা দেওয়ার জন্য পাঠাইছিলা, আলী তো কি জেনে দিয়ে দিছে। হাতে কয়, ঠিক না? হাতে বোঝা যায় যে কিছু না কিছু দিস. লজ্জিত তো আর হইল না, লজ্জা তো আর দেওয়া সম্ভব হইল না। তা কাছে গেছে, পরে কয় কিরে বেটা আলী কি দিছে? কয় কিচ্ছু দেয় নেই। কিচ্ছু? হাত দি বন্ধ, হাতে কয় দিছে, মুখে কস দেস নাই বেটা। কয় না হাতে কিচ্ছু দেয় নাই। হাত বন্ধ কেন, হাত খোল। ভিক্ষুক হাতের মুষ্টি সামনে খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে হাতের মধ্যে একটা হীরার টুকরা দেখা যায়। কি দেখা যায়? হীরার টুকরা। আবু জাহেল তার দলের লোকেরা তো আশ্চর্য, যার হাত ফকির মিসকিন সেও আশ্চর্য হয়ে গিয়েছে, কি ব্যাপার, আলী আমার হাতের মধ্যে হীরার টুকরা দেয় না, এটাই কসম করে বলতে পারি। আশ্চর্য কথা, হীরার টুকরা না দিলে তো আসলো কোথায় থেকে? আবু জাহালের দলের লোকেরা বলে, আবু জাহেল রে, চলো না, এখনো তো আলী কাবার সামনে আছে, এটা শুনে আছি, কি দিল, তা আসলো কোথায় থেকে? দলের লোকদেরকে নিয়ে আবু জাহেল হযরত আলীর কাছে যেয়ে বলে, আলী রে, কারণটা তো বুঝে আসলো না, হীরার টুকরা পাইলে কোথায়, দিলি কোথায় থেকে? হযরত আলী ডেকে বলে, আবু জাহেল রে, হীরার টুকরা আমি দেই নাই, আসলো কোথায় থেকে, কারণটা কি? হযরত আলী ডেকে বলে, কারণ তো আছে, তবে কারণ বোঝার শক্তি তুই নাদানের না। গর্ব সরো তদমিন সাবুদে, গর্ব সরো তদমিন সাবুদে, আহমদ আবু জহলো হাম এক সাবুদে, আহমদ আবু জহলো হাম এক সাবুদে। আর ভাইরা, আলী ডেকে বলে, আবু জাহেল ডেকে বলে, আলী, কারণটা একটু জানতে চাই। হযরত আলী ডেকে বলে, আবু জাহেল, যেই নবীর পিছনে পড়ে জীবনটা নষ্ট করে দিলি, যেই নবীকে গর্তের মধ্যে ফেলে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করলি, অন্য কিছু নয়, নবীকে গর্তের মধ্যে ফেলে দিয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করছে না করছে না? বল জোরে বলে।